ফারুক হোসেন ফারুক লিখেছেন আমাদের কাছে, স্যারের কাছে জানতে চাই, বীমা পলিসি বিক্রয় করার সময় গ্রাহককে বুঝে বীমা করে, তাদের আশেপাশের লোককে বীমা সম্পর্কে খারাপ ধারণা দেয়, এতে গ্রাহক আর পলিসি নিতে চায় না। এখন স্যার উপায় কি? <laughs> স্যার যদি কিছু বলেন।
উপায় হচ্ছে, সমাজে দুনিয়ার খারাপ লোক আছে, আমরা ধরে নেব যে অধিকাংশ লোক ভালো। আপনি আপনার গ্রাহক যাকে দিয়েছেন সে বুঝেছে, তারপরে ওই কি বলে ভাঙচি দেওয়ার লোকের অভাব নাই। হাই হাই তুই কি করছিস, তোর টাকা সব জলে চলে গেল, এই টাকা পেতে কিন্তু তোর জুতার শক্তরি সেরিয়ে যাবে, তুই পারবি না, তোর জন্মে তোর নাতি পারবে কিনা টাকা আদায় করতে সন্দেহ আছে। এই যে ঢালাও কথাগুলো বলে, তারা অধিকাংশই না জেনে বলে। আপনি যখন বীমা বিক্রি করবেন, আপনি তো একজনের কাছে বীমা বিক্রি করতে, আপনার ওই যারা বীমা সম্পর্কে খারাপ কথা বলে, আপনি ওর ফাঁকে ফাঁকে ওদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেন আগেই, যাতে ওকে ওরা কথা বলার তাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলেন। তারপরে আপনি বলবেন যে কি ব্যাপার আমাকে তো এই কথাই বলছে, ওহো ওই ভাই ওর সঙ্গে তো আমার পরিচয় আছে, আমি তো তার সঙ্গে কথা বলেছি, ঠিক আছে ওই ভাইয়ের সঙ্গে একদিন কথা বলি, উনি কেন এই কথাটা বলছেন, ওনার কোনো অভিজ্ঞতা আছে, ওনার কোনো বাস্তব প্রমাণ আছে, না উনি লোকের মুখে শুনে বলছেন। অধিকাংশ লোকই এরকম পাবেন আপনারা যারা এই কথাগুলো ভাঙচি দেয়, পরবর্তীকালে বলে ওই শুনেছি, অমুকের কাছে শুনেছি, অমুকের কাছে শুনেছি, এর কাছে দেখেছি, এই ধরনের কথাই বেশি বলবে। কারণ বাংলাদেশের বীমা করে তো মাত্র শতকরা দশ জন ধরেন, আমি ধরে নিলাম, তাই না? তো নব্বই জনের লোকেরই তো বীমা সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নাই, সে বলবে কি করে? যারা বীমা করে ঠকেছে তাদের কথা বললে আপনার কোনো সমস্যা থাকলে আপনি সেটা বলতে পারেন যে এখানে এই সমস্যা ছিল বা এইভাবে সমাধান করেন। তো দশ একজন বীমা করলো আর পাঁচজন তাকে ভাঙতে দিল, তো ওদের তো অভিজ্ঞতা নাই বলেই আমরা ধরে নেব, ওদের কোনো জ্ঞান নাই বলেই আমরা বলছি। তো যার জ্ঞান নাই তাকে কি করতে হবে? জ্ঞান দিতে হবে, শেখাতে হবে, জানাতে হবে, বুঝাতে হবে। আর আপনি টার্গেট যখন একটা বাসায় যাবেন, তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবেশ সবার সঙ্গে কথা বলবেন, যারা ভাঙতি দিতে পারে, ভাঙচি দিতে পারে, তাদের সঙ্গে আপনি বন্ধুত্ব গড়ে তুলেন আগেই। তাতে আপনার সুবিধা হবে যে ওই কথা বললেই যখন আপনার মোকাবেলা করবে আপনি তাকে কিন্তু আরো শেখাতে পারবেন। হতে পারে যে সেই লোক যে ভাঙচি দিয়েছিল আপনার শ্রেষ্ঠ বীমা কর্মী হয়ে যাবে। অতএব আমরা ওই মেঘ দেখে কেউ করিস নে ভয়, তাই না? ওই খারাপ লোক আছে বলেই বৃষ্টি হবে, কাদা হবে, বাজ পড়বে, এটা ধরে নেওয়ার কোনো সম্ভব কারণ নেই। আমরা চিন্তা করবো যে মানুষ ভালো, ভালো কথা বললে ভালো মানুষরা বুঝবে, আর ভালো কাজ করতে পারে তারাই যারা ভালো কাজ।
বা যারা মানুষ ভালো। তো আমরা ভালো মানুষগুলোকে, আমরা সব মানুষকে ভালো করার চেষ্টা করি। মানুষকে ভালো করব, তার কল্যাণে আমি কাজ করছি, তাকে এটা বোঝানো, আর তো কিচ্ছু নয় যে আমি তোমার ভালোর জন্য এসেছি, আমার ভালো যেটুকু আছে সেটুকু তো আমাকে কোম্পানি দেবে, তোমার কাছে আমি কিন্তু কিছু চাচ্ছি না, তোমাকে আমি শুধু পরামর্শ দিতে এসেছি, তাই না? ওই যে আমাদের নবী যখন আসছিলেন তখন আল্লাহ বারবার বলছেন তোমাকে তো আমি পাঠিয়েছি মানুষকে উপদেশ দেওয়ার জন্য। তো আমাদের কিন্তু সেই মানুষকে উপদেশ দেওয়ার জন্য, সঠিক কথা বোঝানোর জন্য যে you are in the wrong track, আপনার ঝুঁকি আছে জেনেও আপনি কোনো বীমা করছেন না, তো তাহলে আপনি তো বিপদে পড়বেন। তো এইভাবে বলবো না আমরা, বলবে তাহলে তো ধরেন আমি যদি না করি তাহলে আমি বিপদে পড়বো। আর সেই জন্য আমরা বলে থাকি, আমি সব জায়গায় বলি, আপনাদেরকেও বলি, প্রত্যেক প্রোগ্রামে বলবেন যে আমরা বীমা কর্মীরা নিজেরা আগে বীমা করব, নিজের জীবনের, ইন্ডিভিজুয়াল হোক গ্রুপ হোক, বীমা থাকতে হবে। তাহলে আপনি বুক ফুরিয়ে বীমার কথা বলতে পারবেন। নিজা নিজে বীমা না করে যদি আমি অন্যকে বীমার দাওয়া দেই, আপনি এত দ্রুত এত বলিষ্ঠভাবে আপনি একটু ভয় ভয় থাকবে, আরে আমি তো বীমা করি নাই, আমাকে যদি জিজ্ঞাসা করে তাহলে আমি কি বলবো? তখন ইতস্তত করবেন কিংবা সত্য কথা বলবেন। তখন তো বলবে ভাই আগে বীমা করেন তারপরে আমার কাছে আসেন, আপনার ঝুঁকি আগে নিজে বীমা কোম্পানিকে দেন তারপরে আমার কাছে আসেন। তো খবরদার, আমরা বীমা না করে অন্যের কাছে যাব না। আর আমরা সব কর্মীরা যদি বীমা করে ফেলি, বীমার বাজার আরো বেড়ে যাবে। যারা এখনো করেননি বীমা, কর্মীরা, এবং আমি কর্মী বলতে এখানে শুধু মাঠ কর্মী বলছি না, ডেস্ক কর্মীদের কথা বলছি, যারা বীমা পেশায় জড়িত আছেন তাদের বীমা করতে হবে। ওকে?